দেখুন, আপনারা জানেন কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি ইউটিউব এবং অল্টারনেটিভ মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যে ডিজিটাল মিডিয়া নিয়ে উনি অনেকটা প্রশংসা করেছেন, আপনাদের ভূমিকাকে অনেকটা প্রশংসা করেছেন। আমাদের board, minority vocational development board, আমরা ভাবলাম কি ডিজিটাল মিডিয়া যে রিপ্রেজেন্টেটিভস আছে, আপনাদের একটা ট্রেনিং নিডস আছে, আপনাদের নিজস্ব কিছু জিনিসকে আরও উন্নত করার জন্য একটা বেসিক ফাইন্যান্সিং নিড আছে। আমরা এটার দৃষ্টির থেকে চিন্তা করে কিছু মাস আগে যখন আমাদের মিলন মেলা গ্রাউন্ডে আমরা একটা ওয়ার্কশপও করিয়েছিলাম, সার্টিফিকেশন কোর্স করিয়েছিলাম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্সদের জন্য, বিশেষ করে যাদের নিউজ পোর্টালস আছে, যেখানে আমাদের 250 প্লাস ওই সার্টিফিকেট কোর্সে তারা অংশগ্রহণ করেছিলেন, যেটা আমরা তা আপনারা জানেন কি আমাদের সঙ্গে এমডিএফসি, এই বিল্ডিংয়ে এমডিএফসিও অপারেট করে, যেখান থেকে মাইনরিটিদেরকে লোন প্রদান করা হয়। আমাদের কাছে একটা রিকোয়ারমেন্ট এসেছিল কি টুল কিট আপগ্রেডেশন, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কমিউনিটি আছে, অনেকটাই তারা গ্রাম বাংলার থেকে কিংবা আরবান এরিয়াস থেকে খুব ইকোনমিকলি ব্যাকওয়ার্ড সেকশনস থেকে আসছে, সামাজিক এবং অর্থনৈতিকভাবে তারা অনেকটা পিছিয়ে, কিন্তু তারা নিজেদের প্রচেষ্টায় তারা এক একটা ডিজিটাল নিউজ চ্যানেল তৈরি করেছেন, যেখানে 5 লাখ সাবস্ক্রাইবার, কারো 3.5 লাখ সাবস্ক্রাইবার, এবং ওনারা আমাদের গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকাও তারা প্লে করছে। তো সেটাকেও ফুলফিল করার জন্য ওনাদের যেমন ওনারা টুল কিট আপডেট করতে পারে, সেটার জন্যও লোন নিয়েও আজকে আমরা এই একটা প্রপার ডিসকাশন, শুধু আলোচনা সেশন রাখলাম, যেখানে এই ট্রেনিং নিডস এবং এই লোন রিকোয়ারমেন্টস নিয়ে আমরা আলোচনা করতে পারি। আমাদের বোর্ডের পক্ষ থেকে আমরা এই সেশনটা রাখলাম, যেখানে এমডিএফসির প্রতিনিধিরা ছিলেন, যিনারা স্কলারশিপ, কেন অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্সরা তারা পড়াশোনাও করছে এবং তারা আরও হায়ার এডুকেশন কী করে নিতে পারবে, মিডিয়া নিয়ে আরও পড়াশোনা করে কী করে করতে পারবে, ডিজিটাল মিডিয়া নিয়ে বিদেশে কিংবা দেশে আরও কীভাবে উন্নত পড়াশোনা করতে পারে, সেটা নিয়ে আমাদের রাজ্য সরকার কী কী স্কলারশিপ দিচ্ছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা হলো। তারপরে একটা হেল্প করবে। আমাদের উদ্দেশ্য আছে কি যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কমিউনিটি আপনাদের একটা বড় ভূমিকা রয়েছে, এই ভূমিকাটাকে আমরা আরও কিভাবে প্রফেশনালি আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি এবং আরও উন্নত করা যেতে পারে, সেটাই এই উদ্দেশ্য নিয়ে এই পুরো আলোচনা সেশনটাকে রাখা।